জয় শ্রীরাম। তো বন্ধুরা, আমার পিছনটা দেখে বুঝতেই পারছো যে আমরা আজকে কোথায়। তো আজকে আমি প্রথমে মায়াপুর থেকে নবদ্বীপে যাই কিছু জিনিস কেনার জন্য, কারণ আমাদের জিনিস সাধারণত পুজোর জিনিস কেনার জন্যেই যায়। তো সেটা তোমাদের মাঝেই আজকে আমি শেয়ার করব। তো আমাদের কাজ থাকে কিছু, সেই জন্যই আজকে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তিনজনা। তো আমাদের নবদ্বীপের যে গঙ্গা নদী, সেই নদীর মাঝখান দিয়ে আমরা আজকে লঞ্চে করে যাচ্ছিলাম, আর পাশ দিয়ে ট্রলার যাচ্ছিল। তো খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই মুহূর্তটা না দেখলে অপূর্ব সুন্দর এই মুহূর্তটা। আর এই মুহূর্তটা তোমরা দেখতেই পারছো, গঙ্গার থেকে যে মায়াপুরের ইস্কন মন্দিরটা, সেটা খুব সুন্দর করে দেখা যাচ্ছে। তো আমি আশেপাশে দেখছিলাম, খুব সুন্দর লাগছিল এই জলের মধ্যে গঙ্গা, মা গঙ্গার মধ্যে আমরা দিয়ে যাচ্ছি, আর খুব সুন্দর লাগছে। তো অবশেষে আমরা চলে এলাম মায়াপুরে। তো তোমরা পার্কিং লটে যাওয়ার পরেই দেখবে এই সেই সুন্দর একটা ঝর্ণা, যেখানে বসে সবাই সেলফি অথবা ভিডিও অনেক কিছুই তোলে। তো সেখান দিয়েই আমরা যাচ্ছি। তাই এবারে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে মন্দিরটা। আর অবশেষে সেইখানটায় আমরা চলে এলাম। আর এইখানটায় আমরা দুজন, টোটাল তিনজন এসেছিলাম। আর এইগুলোর মধ্যে খুব সুন্দর মাছ ছাড়া আছে। তো তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না কি সুন্দর রঙিন রঙের মাছ। তো তারপরেই আমরা গোশালায় গিয়েছিলাম। তো গোশালায় গিয়ে সর্বপ্রথম তোমরা এই গরুটাকে দেখতে পারবে। আর এই গরুটার শিং এতটাই বড় যে গরুটা ঠিক করে মাথাটা নাড়াতে পারে না, আর সেই রকম খুব ছোট্ট একটা মুখ। তো অনেক গরুই ছিল তো এখানে, আর এরই মধ্যে খুব সুন্দর গরুটা এটা। আর এই গরুটাই সবাইকে খাবার দিচ্ছে, এই জন্যে সবাই এই খাবার।